বুড়িগঙ্গা মৃতপ্রায় একটি নদীর নাম। ঢাকার বাসিন্দাদের দূষিত বর্জ্য গ্রহণ করা একটি নদী বুড়িগঙ্গা। নিজে মৃত হলেও বাঁচিয়ে রেখেছে এই নগরবাসীকে। বাংলাদেশের উত্তর কেন্দ্রীয় অঞ্চলের ঢাকা ও নারায়ণগঞ্জ জেলার এই নদীটির দৈর্ঘ্য প্রায় ২৯ কিলোমিটার, গড় প্রস্থ ৩০২ মিটার। প্রায় ৪০০ বছর আগে এই নদীর তীরেই গড়ে উঠেছিল বর্তমান ঢাকা শহর। ব্রহ্মপুত্র ও শীতলক্ষ্যার পানি এক স্রোতে মিশে বুড়িগঙ্গা সৃষ্টি হয়েছিল। তবে বর্তমানে এটা ধলেশ্বরীর শাখা বিশেষ। কথিত আছে, গঙ্গা নদীর একটি ধারা প্রাচীনকালে ধলেশ্বরী হয়ে সোজা দক্ষিণে হয়ে বঙ্গোপসাগরে মিশেছিল। পরে গঙ্গার সেই ধারাটি গতিপথ পরিবর্তন হলে গঙ্গার সাথে তার সংযোগ বিচ্ছিন্ন হয়। প্রাচীন গঙ্গা এই পথে প্রবাহিত হতো বলেই বুড়িগঙ্গার নামকরণ করা হয়। ১৮০০ সালে ব্রিটিশ লেখক টমাস এডওয়ার্ড লরেন্স বুড়িগঙ্গা নদী দেখে মুগ্ধ হয়ে লিখেছিলেন, বর্ষাকালে যখন বুড়িগঙ্গা পানিতে ভরপুর থাকে তখন দূর থেকে ঢাকাকে দেখায় ভেনিস শহরের মতো। তবে এটা খুবই দুঃখের বিষয়, বুড়িগঙ্গার আগের ঐতিহ্য এখন আর নেই। যাই হোক, আজকে বুড়িগঙ্গা তীর ধরেই কিছুটা সময় আমরা ঘুরব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। আমার বাড়ি চাঁদপুর। আগে যখন নাকি এরকম বাড়িতে যাইতাম তখন এই যে দুই পাশ দিয়ে যে দোকানগুলো থাকে, আব্বাকে মানে বলতে ইচ্ছা হইতো যে আব্বা এটা কিনে দাও, এটা কিনে দাও, কিনে নিয়েও যাইতাম বিভিন্ন ফল, তারপরে যে মুড়ি, এগুলো কিনে কিনে নিয়ে পরে লঞ্চে উঠতাম। অথবা লঞ্চে তো এগুলা খাওয়াই যায়, অনেক কিছু পাওয়া যায়। তাই ওইটা আজকে আমার খুব মনে পড়তেছে যে চলো বাড়িতে চলে যাই, চাঁদপুরের লঞ্চও আছে এখানে।
যাবা বাড়ি যাবা? এই লঞ্চের শব্দ শুনছি।
ছেড়ে দিবে।
চলো, এটা ছাড়বে, এই লঞ্চটা মনে হয় এখন ছাড়বে।
হুম,
আমার তো বাড়িতে যাইতে ইচ্ছা করতেছে। যাবা?
চলো যাই,
চলো একদিন।
ঘুরে চলে আসি, যাবো আবার চলে আসবো।
হ্যাঁ, বাড়িতে আমার ফুপু আছে, খালা আছে, দাদি আছে। আমি না কখনো এরকম লঞ্চে উঠি না, কারণ হচ্ছে আমাদের চাঁদপুরের লঞ্চগুলো অনেক ছোট ছোট, তো আমাদের লঞ্চে এইরকম না, আরো ছোট।
আসো উপরে উঠি, আসো।
বাড়িতে চলে যায়।
হ্যাঁ, এইটা ছাড়বে।
আজকে আসছি হচ্ছে সদরঘাট উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করার জন্য। তো এই যে পাশের এই লঞ্চটা ছাড়বে, আমরা তার পাশের একটা যেটা ছাড়বে তার পাশের একটা লঞ্চের ছাদে উঠে পড়ছি। এখান থেকে পুরো নদীটা দেখা যাচ্ছে, সারি সারিভাবে লঞ্চ দাঁড়ানো আছে। আসলে লঞ্চে উঠে কোথাও যাওয়া ওটা একা একা গেলে মজা নাই, গ্রুপ করে গেলে সবাই একসাথে, ফ্যামিলি পার্সনগুলো সব একসাথে হলে ভালো লাগে। ওয়াও, নদীর পানিটা এত সুন্দর! এই পানি বোতলে নিয়ে সকাল বিকাল দুইবার যদি মুখে মাখা যায়।
এই লঞ্চটা 11টা ছাড়বে।
আমার মনে হচ্ছে এটা ছেড়ে দিচ্ছে, ওটা চাইতেছে না, আমার মনে হচ্ছে এটা ছেড়ে দিচ্ছে। বাবা,
আরে নড়ুক নড়ুক।
এই বাইক উঠান, বাইক উঠানো যায়,
হ্যাঁ হ্যাঁ, বাইক উঠে এনেছে, যায়।
আমরা তো তাহলে যাইতে পারবো বাইক দিয়ে। এই যে এই পাশে কিন্তু আমাদের ওই লঞ্চটা কিন্তু এই পাশে ছিল, এই পাশ থেকে যখন ও বের হয়ে গেল, এই জায়গাটা ফিল আপ করার জন্য আমাদের লঞ্চটা, হ্যাঁ এই যে
এই চিপাটা দেখো, এই পাশটা দেখাও, এই পাশটা এই মিশে যাচ্ছে।
এটা একদম ওইটার সাথে মিশে যাচ্ছে এখন। এই যে এক লঞ্চ থেকে এক লঞ্চে চলে যায়। আল্লাহ, আমার এটা অনেক ভয় লাগে। ও বাই, টাটা দাও। আমরা তো এক লঞ্চ থেকে এক লঞ্চে যখন ক্রস করতাম সবাইকে টাটা দিতাম।
হুম, খোলা জায়গা,
আমরা হচ্ছে নদীর ওই পারে যাব, মানে ওই পাশটাতে। এখন এই নৌকায় চড়ে যাব।
কিভাবে নামবো?
এখন এইখান থেকে আমি ওই নৌকায় কিভাবে উঠবো এটা আমি বুঝতে পারতেছি না। ওই মামা বলতেছে পারবে, কিন্তু আমি কিভাবে যাব?
আচ্ছা আমি ট্রাই করি আগে।
<laughs> তুমি তো গেলা, how can I go?
আমি তো আসছি, তুমি কিভাবে আসবো?
আচ্ছা আচ্ছা, আমাদের ক্যামেরাটা অফ করতে হবে।
দাঁড়াও দাঁড়াও।
আমি বসে গেছি। দাঁড়া দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ, ওরে ওরে ওরে, যাও ওই যে ওখানে বসে পড়ো।
এই আপনাদের নামার প্রসেসিং খুব খারাপ অবস্থা। আমার নৌকায় সিঁড়ি দেওয়া যায় না।
নৌকা তো সিঁড়ি লাগে না,
বেরোবে কিন্তু। ওয়াও, পানির কি কালার!
চমৎকার কালার পানি।
আহসান মঞ্জিলটা ওইটা ওই পাশে, ও ওই পাশে।
ওই যে ওই পাশে। হ্যাঁ
শোনো, নৌকায় ওঠার একটা দোয়া আছে জানো?
হ্যাঁ, তুমি বলো।
বলো তো। বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ইন্না রাব্বুনা লাগাফুরুর।
গফুর রহিম। হ্যাঁ,
আব্বা আমাকে ছোটবেলায় শিখাইছিল। আচ্ছা, চাঁদপুর কোথায় যায়? ওই যে বড় লঞ্চটা গেল যে
চাঁদপুর মেইন শহরে?
মেইন শহরে, তো আমাদের সাতমোড় নামবে না কেন?
না না, এটা থামবে না, ডাইরেক্ট চাঁদপুর।
তাহলে কই থামবে?
আমরা যাচ্ছি dockyard. হ্যাঁ,
ঘুরতে চাই না আমি, বাসে যেতে না, আমি ওই বাসে যাব, বাসে যাব।
ঘুরতে চাও না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঘুরবে না।
না না, এইখানে আমি থাকতে চাই না, আমি ওই বাসে যাইতে চাই।
ভয় পাইতেছো কেন?
বাসে যাবো, বাসে যাবো। দেখো ওইটা কি আসতেছে, দেখো ওই যে। এখন কি?
ওই দেখো একটা বড় ঢেউ আসবে।
না, আমি বাসে যাবো, আমি বাসে যাবো। কি করো না, একটু সাইড করো না, আমার মাথা ঘুরাইতেছে।
এই যে আইসা পড়ছে আমরা।
এই একটা জিনিস, এই জিনিসটা দেখছো কি পড়ে আছে যে
আচ্ছা, বলতে পারবে এই জায়গাটা? হ্যাঁ হ্যাঁ, এখানে একটা না কয়েকটা আছে।
অ্যাঙ্কর, অনেকগুলো আছে।
বলো তো এই জায়গাটা কি?
এই জায়গাটা ট্রেনের লাইন, এদিক দিয়ে ট্রেন যায় আর নদীতে পড়ে।
আমি কি এত বোকা, আমি কিছু জানি না।
না, সেটা হচ্ছে এই যে dockyard এ যখন জাহাজগুলা তোলা হয় এই ইয়ের মাধ্যমে, এই যে এখানে ই আছে, এটার মাধ্যমে তোলা হয়।
মানে আমি ছোট ছোট হ্যাঁ,
কি করো তুমি?
এটা আমি ভাবছি নাড়াইতে পারবো না, পরে দেখি যে না, এটা নাড়াইতে পারছি। বাট এটা ওজনে মেবি মানে 10 কেজি
10 কেজি? হ্যাঁ, শুধু ওইটার ওজন। হ্যাঁ,
আমার মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই সবাই দেখো কি বড় একটা শিকল, বুঝছো?
শিকল, এই শিকল দিয়ে তোমার বাইধা রাখবো।
কি প্লাস্টিক? এগুলো সম্পূর্ণ হচ্ছে পিতলের, পিতল পিতল।
এটা পুরোটাই পিতল, এগুলো লোহার
এই জায়গাটাতে হচ্ছে তোমার এই যে এটা কি যেন বলে,
পাখা,
পাখা, আরেকটা কি জানি বলে, মানে প্রপেলার নাকি সম্ভবত।
কি জানো আমি জানি না, কিন্তু
এগুলা এই যে এখানে, এই যে এখানেই আছে না, এগুলো কিন্তু চূড়া, বুঝছো?
হ্যাঁ
এই যে দেখো মাটির ভিতরে ওই যে ইয়ে তোমার এটা গালায়া ওই কি জানি বলে ওটা, পিতল পিতল।
লোহাটাকে মেবি, হ্যাঁ গলায় গলায় এই যে এখানেই হয়তো কোনো একটা ভাবে এটা তৈরি করে। ওই যে উপরেও এরকম, উপর থেকে দেখাচ্ছি, ওই যে ওই পাশে মানে সাচ বলে যে ওইটা করা আছে।
বিশাল বিশাল শিকল দেখছো? এই শিকল দিয়ে তোমার বাইরে লাগবে। হ্যাঁ, এদিক দিয়ে যাওয়া যাবে, চলো এখন।
যাওয়া যাবে?
আচ্ছা
আমি বুঝি নাই এই শিকলগুলা ধরো কোনো জাহাজের জন্য যখন
হ্যাঁ, এদি দেখো, এদি দেখো কি বিশাল বিশাল সুতলি, কি বিশাল বিশাল
রশি অনেক
রশি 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 সুতলি। আল্লাহ, আসো এদিক দিয়ে বের হয়ে যাই না সামনে
নামের সাথে দেখো, এটা দিয়ে কি করে,
কাঠের জানি না।
এটা দিয়ে কি করে?
এটা লঞ্চে যেখানে রাখে ওইখানে এটা গাড়ি রশি বাঁধে,
ও
ও আচ্ছা আচ্ছা, লঞ্চ।
দিয়ে ওটা গালে।
হ্যাঁ হ্যাঁ, গাইরা তারপরে তখন বসে।
ও আচ্ছা,
আচ্ছা এদিকে অনেক ভার, আমি উঠাইতে পারবো?
ওজন আছে। এটা হচ্ছে light, light, headlight, headlight.
popcorn
না দেখো কি বিশাল,
কত বড়। হুম,
আচ্ছা হেডলাইট, লঞ্চের হেডলাইট।
আমরা ওই যে বাবুবাজার ব্রিজের এখানে যাব, এই পাশে।
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা দেবেন।
হ্যাঁ, কত? এইখান থেকে 150 টাকা তো ভাড়া না, এখান থেকে 150 টাকা ভাড়া।
তো ভাই আপনাকে নামাই দেয়,
200, 200। তাহলে তো আপনার সাথে যাওয়া দরকার।
তো ভাই আপনাকে নামাই দেওয়া আমার আইতে খাইলা, আপনাকে নামাই দেয়া আমার খাইলা আইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যে মানে ডাবল ভাড়া।
বলবো না ভাই, আমার আপনি কত দিবেন?
এখন যাবেন কত টাকা এটা কোন? বাবুবাজার ব্রিজ এখানে, এখান থেকে
এই তো যাইতে লাগবে না, দেখবেন না কত সময় লাগে।
যাও। আস্তে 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 আস্তে। ও।